কি করে শোনা, চা রান্না করো?
যাও তো।
সে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লজ্জা শরমের মাথা সব খাইছে। বাড়ির মধ্যে মানুষ জিনিস আছে, এগুলো হায়া করে চলিস গাদা। বিয়ে তুই একলাই করস নাই, আর মানুষে কিন্তু করছে। আর বউ তুমি কি বা নারী গ? হ্যাঁ, তোমার লজ্জা শরম নাই? এটা কি শুরু করছো? সি, তোমার হসুর জল দেখলো নি এখনই? যত সব সাবধানে থাইকো। এবারে ঘর নাই, ঘরের মধ্যে না করা না, রান্নন করে আইসিন না করবার। সি সি গেদা সি, তুই নিয়ম কানুন শৃঙ্খলা সব ভঙ্গ করলি। হাই হাই, আমরা দেখছি বউ স্বামীরে খিলাইয়া তারপরে দিলে দিলে বাসে হিজালা খায়, আর তুই কি করতাছস? এক হাতে বইয়ে থেকে তোর বউ কোনো ভাত বাড়িয়ে দিব, তুই তোর বউ এক ভাত বাড়িয়ে দিতেছস। সি সি গেদা সি।
দের মা, তোমার অন্য ফতে বাদ দাও, উন্নয়ন চলে না, আপডেট হও।
হ, আমার এটা ফতে হইল। আচ্ছা, আমি তুই আপডেট হবনি, আর তুই বউয়ের গোলাম।
দুরু, মার কথা তুমি কিছু মনে করো না, আমার মার মাথায় দুলে প্রবলেম আছে। নাও খাও খাও।
সাবাস সাবাস গেদা সাবাস। এ হাই রে হাই, এ গোলাম আই দেখে চাচার পোলা কি করতাছে? হাই রে হাই, হ্যাঁ বউরে ভাত খেলে দেওয়া শুরু করছস, এবার গোলামি। হ্যাঁ, এই বউ মাথার মধ্যে চইরা হাঁকবো তোর। হ্যাঁ, মানুষে বউ পুষে না, এত আদর। সি সি সি, বাড়ির মধ্যে জলজান্ত বাপ মা আছে, তাগুর সামনে বউরে ভাত গিলে দেয় গো আল্লাহ। তোর বিয়ে দিয়ে কি ভুল করছি? তোর মনে না ছিল বাপ মা ধুইয়া বউ পুষা শুরু করছস, বর্মি হাই কর, তুই যা ইচ্ছে তাই কর। বউ বই মা বাবা বলে গেছস, বউ এখন ভাত গিলে দেয়। সি সি গাদা সি। গোলামের মেয়া আমার পোলারে দখল করছে। যে পোলা আমার কথায় উঠছে বইছে, এই পোলা বিয়ে করে আমার আর খোঁজ নেয় না। আমার।